আসসালামু আলাইকুম, welcome to Latifa's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো ওই মাছ দিয়ে কাঁচা কলা আর আলু দিয়ে ঝোল, হালকা ঝোল অবশ্য। এখানে এই মাছটার আসলে কি নাম আমি ভুলে গেছি, আমার প্যাকেটটা ফেলে দিয়েছি ভিডিও না করি। তবে এটা বাংলাদেশি মাছ, বাংলাদেশ থেকে, বাংলাদেশি দোকান থেকে কিনে এনেছিলাম। আমি মাছের নামগুলো একটু কমই জানি, সরি এই জন্য। বাট আপনারা যারা চিনেন তারা লিখবেন এটা অ্যাকচুয়ালি কী মাছ। তবে খুব মজাদার ছিল। তো এখানে আমি আলু আর কাঁচা কলা কেটে নিয়েছি। আমি কিন্তু কাঁচা কলাটাকে সিদ্ধ করে নেইনি, তো কষিয়ে কষাবো এখানে আমি, কিন্তু আগে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি মোটামুটি পুরা এক প্যাকেটের যে মাছ আছে সেটা পুরাটাই নিয়েছি, কিন্তু সেখান থেকে আমি হাফ রান্না করব কাঁচা কলার আলু দিয়ে, আর হাফ আমি ভাজি করে রাখবো। বাচ্চারা ভাজি মাছ খেতে পছন্দ করে, আর এই মাছটাতে কাটা কম। তো এখন আমি একটা প্যানে সয়াবিন রেগুলার তেল যেটা আছে সেটা দিয়ে নিয়েছি, এবং তেলটা অনেক গরম হওয়ার পরে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে রেখেছিলাম, জাস্ট মেখে দশ মিনিটের মতো রেখেছিলাম। তারপর এটা এখন ভেজে নিচ্ছি। এবং আমি বরাবর যা বলি, এবং আমার মনে হয় আপনারা সবাই এটা জানেনও যারা রান্না করেন বিশেষ করে, যে তেলটা অনেক গরম হওয়ার পরে মাছগুলাকে ভাজতে হবে, না হলে লেগে যাবে। আমি সে একই কড়াই মাছগুলো আমি নামিয়ে এখানে এখন কলা আর আলু যে নিয়েছিলাম কেটে সেটাকে আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কলাগুলো আর আলুটা। যেহেতু আমি কলাগুলো সিদ্ধ করে নিইনি আগে, কলাটা কাঁচাই আছে, সেজন্য আমি ভাবলাম যে একটু সামান্য হলুদ দিয়ে একটু ভেজে নেই। এমনি তো আমি সবজি রান্না করলে চেষ্টা করি যে সবজিগুলো ভাজি করা যায় এই সবজিগুলো একটু ভাজি করতে। তো আমি এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এখন এগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। এতে করে খেতেও যেরকম ভালো লাগে, প্লাস কালারটাও খুব সুন্দর আসে। তো আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু হাই টেম্পারেচার রেখেই, হাই আগুনের তাপটা আমার হাই আছে, হাই রেখেই আমি এগুলো ভেজে নিচ্ছি। আমার আপনারা যারা গ্যাসের চুলায় রান্না করেন এবং যারা কারেন্টের চুলায় রান্না করেন, এক একজনের হয়তো টেম্পারেচার এক এক রকম হতে পারে, জাস্ট একটু খেয়াল রাখা। আমি একটু ঢেকে দিয়েছি যাতে ভাজার সাথে সাথে হালকা একটু সিদ্ধর মতো হয়, কারণ অনেক সময় কাঁচা কলা দেখা যায় আগে সিদ্ধ করে না নিলে ওটা পরে সিদ্ধ হতে একটু সমস্যা করে। বাট আমার কলাগুলো অবশ্য দেখতে ফ্রেশ ছিল, তো আমার কাছে মনে হচ্ছিলো যে আগে থেকে সিদ্ধ করার দরকার নেই। সো আপনাদের কলাগুলো যদি মনে হয় যে একটু পুরানো পুরানো আছে, তাহলে একটু হালকা ফাঁপ দিয়ে নিতে পারেন, একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে, যেটা আমি মাঝে মধ্যে করি, বাট এটা আমার দরকার পড়েনি। সো আমি হ্যাঁ ভেজে নিয়েছি আলু আর কাঁচা কলাটাকে। আমি এখানে মরিচের ফাঁকিটা একটু অল্প দিব, যেহেতু কাঁচা কলার তরকারি সে সেহেতু আমি একটু কম দিব ঝালটা, আর মশলা অল্প অল্প করেই দিব। কাঁচা কলার তরকারিতে একটু মশলা কম দিলে ভালো লাগে, বাট আমি কাঁচা মরিচটা দিব। কাঁচা মরিচটা অবশ্য অনেক বেশি ঝাল না, তা সো আমি কাঁচা মরিচটা দিব। আর এইসব তরকারিতে কাঁচা মরিচটা একটু বেশি দিলে হয় যে একটা সুন্দর ঘ্রাণ আসে, স্মেলটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে। সো আমি এখানে হাফ পেঁয়াজ নিয়েছিলাম আর কয়েকটা রসুনের কোয়া ছোট ছোট করে কেটে সাথে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি জাস্ট সামান্য একটু তেল দিয়েছিলাম ওইটা ওগুলি ভাজার পরে। সো এখানে আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম। লবণটা প্রথমে একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি কলা আর আলু ভাজার সময় একটু আমি দিয়েছিলাম লবণ। এখন আমি এখানে যে টমেটো আর কাঁচামরিচ রেখেছি, আমি কাঁচামরিচ আর এখানে দুইটা টমেটো আছে যেটা আমি কেটে সাথে দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি পেঁয়াজের সাথে, দেখেন আমি পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন করিনি বা অনেক কি বলে এটাকে, অনেক বেশি কালারফুল করিনি, জাস্ট একটু হালকা নরম হওয়ার পরেই আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু আমি হলুদ আর অল্প একটু কাঁচা শুকনো মরিচ দিয়েছি। আর কাঁচামরিচগুলো দেখে অবশ্য ভয় পাবেন না, এই কাঁচামরিচগুলো তেমন ঝাল না। আর এখানে আমি একটু ধনিয়ার ফাঁকিও দিয়ে দিলাম। বাস এই হচ্ছে মশলা। এখানে আমি অন্য আর কোনো মশলা দিব না, একটু নাড়াচাড়া করে নিচ্ছি একটু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে। এখন সামান্য একটু আমি পানি দিয়ে দিলাম, যেহেতু মশলাটা পুড়ে না যায়। তো এখন এইটাকে আমি কষাবো, এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এটাকে আমি সুন্দর করে ঢেকে কিছুক্ষণ ঢেকে তারপর এটাকে আমি কষাবো, যাতে টমেটোটা খুলে খুলে আসে, এরকম একটা ভাব হয়ে মশলাটা কষাবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা খুলে একটু টমেটোগুলোকে ভেঙে দিচ্ছি। সিদ্ধ একটু সিদ্ধ হওয়ার পরে আমি এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমি কাঁচা কলা দিয়ে আরও কিছু রেসিপি এখানে দিয়েছি, সম্ভবত একটা বা দুইটা আমি দিয়েছি। আমি কাঁচা কলাটা মাঝে মধ্যে খাই, শরীরের জন্য ভালো। বাচ্চারা অবশ্য খুব বেশি যে পছন্দ করে তা না, বাট আমি খাই কারণ আমার ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিয়েছি আমার যে কাঁচা কলা আর আলুগুলো ভেজে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিয়েছি। এবং এখন এগুলোকে আমি ঢেকে ওই মশলার সাথে এটাকে কষতে দিব। আমি দেখেন একটু হালকা পানি থাকা অবস্থায় দিয়েছি। তো এগুলো এখন এখন ঢেকে আমি ঢেকে সিদ্ধ হইতে দিব, মানে কষতে দিব। সিদ্ধ হতে বলতে একটু কষে যাবে। সো আমি এটা কষার জন্য ঢেকে দিচ্ছি, মশলার সাথে যেন একদম ভালোভাবে কষে যায়।
এখন দেখতে পাচ্ছেন যে আমি ঢেকে ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে এখন এটাকে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে, কষে গেছে মশলার সাথে। তো আমি অবশ্য অন্য দিক দিয়ে একটু পানি গরম কেতলে বসিয়ে দিয়েছিলাম, তো আমার গরম পানিটাও হয়ে গেছে। আমি এখন একটু নাড়াচাড়া করে গরম পানিটা এটার মধ্যে দিয়ে দিব। আসলে প্রায় সময় ইচ্ছে করে বিভিন্ন ভিডিও, বিভিন্ন রান্নার করি করে ওগুলো আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু হয় না, করা হয় না। আসলে এই ভিডিওটা আমার অনেক বেশ কিছুদিন আগে, রোজার আগের করা এই ভিডিওটা আমি রোজার আগে করেছিলাম, কিন্তু আমি এটাকে যে পোস্ট করব, এডিং করব, আগে এডিং করার পরে যে এটাকে আমি ছাড়বো ইউটিউবে, সেটা করার মতো সময় পাচ্ছিলাম না। মাঝে মধ্যে দেখা যায় ভিডিও একটা দুইটা করে রাখি, কিন্তু এটা পরে আর ছাড়া হয় না। তো আমি লবণ চেক করেছিলাম, সামান্য একটু লবণ আর একটু লাগতো, সো আমি পানিটা দিয়ে আমি ঢেকে রাখলাম একটু লবণ দিয়ে। তো আমি যেটা বলছিলাম যে আমি প্রায় সময় করে রেখে, অনেক সময় আমি ভুলেও যাই যে কোন ভিডিওটা করে রেখেছিলাম। তা আজকে অবশ্য হঠাৎ করে গ্যালারিতে চেক করতে গিয়ে দেখলাম যে আমার এই ভিডিওটা রয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে শেয়ার করি নাই। তো ভাবলাম যে ঠিক আছে, করা যখন আছে আমি শেয়ার করেই ফেলি, এবং এটা খেতেও খুব মজাদার ছিল। তো ভাবলাম কেন না আপনাদেরকে একটু শেয়ার করি, দেখাই। আপনারা কলা দিয়ে এভাবে রান্না, কাঁচা কলা দিয়ে এভাবে রান্না করেন কি না আমাকে কমেন্টস করবেন, কারণ কাঁচা কলা তরকারি হেলথি হয় এবং খেতেও সুস্বাদু হয়। তো আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম তার হাফ মাছ, আমি বলেছিলাম যে আমি হাফ রান্না করব আর হাফ আমি ভাজাই রাখবো, যেহেতু আমার বিশেষ করে আমার মেজো ছেলের খুবই পছন্দ ভাজা মাছ, আমিও খাই, আমারও পছন্দ। তো ভাবলাম যে দুইটা আইটেম হয়ে গেলো একটা মাছ দিয়ে, একটা হয়ে গেলো ঝোল আর একটা ভাজা। সো আমি এখন এখানে ঢেকে রাখবো, এবং ঝোল কিন্তু আমি অনেক বেশি দেই নাই, যেহেতু আমি ঝোল রাখবো কম। আর আমার যেহেতু গরম পানি প্লাস আমার কলা আর আলুগুলো আমি ভেজে আগে কষিয়ে নিয়েছিলাম, সো আমার অনেক বেশি পানি প্রয়োজন নেই। আমার মাছটা অবশ্য হয়ে গেছে, কারণ এর চাইতে বেশি আমার আর করা হবে না। আর যখন আমি এটা রান্না করেছিলাম তখন আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, যার কারণে ধনিয়া পাতা দিই নেই। এটাতে যদি আপনারা লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু ঢেকে তারপর আবার নামিয়ে ফেলেন, তাহলে গ্রানটা খুব সুন্দর আসবে। আর না থাকলেও সমস্যা নাই, এমনি তো খেতে খুব ভালো লাগে কাঁচা কলার তরকারি। দেখতে পাচ্ছেন যে আমার রান্নাটা হয়ে গেছে, আমি এটা বাটিতে নিয়ে নিয়েছি। সো আপনাদের সাথে আমি আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। আপনারা কে কিভাবে কাঁচা কলা রান্না করেন আমার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।